কোপা আমেরিকাতে কলম্বিয়ার বিপক্ষে ড্র করেই নিজেদের বিপদ ডাকল ব্রাজিল। কোয়ার্টার ফাইনালে সাম্বা বয়েজের প্রতিপক্ষ শক্তিশালী উরুগুয়ে। সেই ম্যাচে আবার পাওয়া যাচ্ছে না ভিনিসিয়াস জুনিয়রকে। ওদিকে ব্রাজিলের খেলা দেখে ঘুমিয়ে পড়তে বাধ্য হয়েছেন নেইমার জুনিয়র। সোশ্যাল মিডিয়ায় নেইমারবিহীন ব্রাজিলকে নিয়ে হচ্ছে কট্টর সমালোচনা, অথচ খুব সহজ সমীকরণটা মিস করল ব্রাজিল। কলম্বিয়াকে হারালেই কোয়ার্টার ফাইনালে পানামা। ম্যাচ ড্র হওয়ায় বিপদ বাড়ল ব্রাজিলের, কেননা কোয়ার্টার ফাইনালে তাদের প্রতিপক্ষ হতে যাচ্ছে শক্তিশালী উরুগুয়ে। এদিন অবশ্য ম্যাচ চলাকালীন অবস্থায় আলোচনায় আসে নেইমারের পোস্ট। ব্রাজিল বনাম কলম্বিয়ার ম্যাচের সময় একটি পোস্ট শেয়ার করেন তিনি, যেখানে দেখা যায় পরিবার নিয়ে বিছানায় শুয়ে আছেন নেইমার, আর সাথে ক্যাপশনে লেখা, খেলা দেখব, ৩ মিনিট পরেই তো ঘুম। ব্রাজিলের ম্যাচ ডের দিন নেইমারের এমন পোস্ট তৈরি করেছে নতুন আলোচনা। কেউ বলছেন ব্রাজিলের খেলা দেখে ঘুমিয়ে পড়েছেন নেইমার, তা না হলে কেনই বা এমন পোস্ট দিবেন তিনি। এদিকে কলম্বিয়ার বিপক্ষে ছন্নছাড়া ফুটবল খেলায় ভক্তরা মিস করেছেন নেইমারকে। কেউ বলেছেন ব্রাজিল ছাড়া নেইমার সুপের মতো। বুধবার গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলতে নেমেছিল ব্রাজিল। আগের ম্যাচে ৪-১ গোলে প্যারাগুয়েকে হারানোর পর মনে করা হয়েছিল স্বমহিমায় ফিরেছে তারা, কিন্তু কলম্বিয়ার বিরুদ্ধে আবারও ছন্নছাড়া দেখালো হলুদ জার্সিধারীদের। ১২ মিনিটের মাথায় ফ্রি কিক থেকে একক দক্ষতায় গোল করে দলকে এগিয়ে দিয়েছিল রাফিনহা, কিন্তু সেই ব্যবধান ধরে রাখতে পারেনি ব্রাজিল। এর মাঝে হলুদ কার্ড খেয়ে নিজের বিপদ টানলেন ভিনিসিয়াস জুনিয়র। প্রথমার্ধে ৭ মিনিটেই হলুদ কার্ড পান রিয়াল মাদ্রিদের তারকা। তারা হলুদ কার্ড পাওয়ায় কোয়ার্টার ফাইনালে ভিনিকে মিস করতে যাচ্ছে ব্রাজিল। এদিন ম্যাচের ১২ মিনিটের মাথায় ফ্রি কিক থেকে একক দক্ষতায় গোল করে দলকে এগিয়ে দিয়েছিলেন রাফিনহা, কিন্তু সেই ব্যবধান ধরে রাখতে পারেনি ব্রাজিল। আর অপরদিকে প্রথমার্ধে এক্সট্রা টাইমে সমতা ফেরায় কলম্বিয়া। কলম্বিয়ার হয়ে গোল করেন ড্যানিয়েল মুনোজ। বক্সের মধ্য থেকে জোরালো শটে পরাস্ত করেন গোলরক্ষক অ্যালিসনকে। তিনি জায়গা ছোট করার চেষ্টা করলেও পারেননি। এরপর ম্যাচে আর কোনো গোলই হয়নি। এদিকে গ্রুপ ডি থেকে কোয়ার্টার ফাইনালে উঠল কলম্বিয়া এবং ব্রাজিল। ৭ পয়েন্ট নিয়ে শীর্ষে রইল কলম্বিয়া, আর ব্রাজিল রইল দ্বিতীয় স্থানে। একটি জয় এবং ২ ড্রয়ের ফলে ৫ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থান থেকেই কোয়ার্টার ফাইনালে উঠল ব্রাজিল।